এই মুহূর্তে আমরা রয়েছি গোয়ালপোখর 1 ব্লকের গতি গ্রাম পঞ্চায়েতের যে সিন্ধ গ্রাম রয়েছে, সেই সিন্ধ গ্রাম। এখানে একটি গুরুতর অভিযোগ সামনে উঠে এসেছে। অভিযোগটা কি, সেটা সম্পর্কে একটু আপনাদেরকে আগে জানিয়ে দিই। অভিযোগটা হচ্ছে যে এখানে একজনের জমি প্রায় 1 বিঘা বা 1.5 বিঘা এরকম কিছু তার পরিবারের লোকের মধ্যেই দান করে দেওয়ার কথা হয়েছিল এবং তারপরে যার নামে সেটা দান করে দেওয়ার কথা ছিল, তিনি এই মানুষটিকে ঠকিয়ে সেখানে প্রায় একাধিক বিঘা জমি সেখানে রেজিস্ট্রিতে লিখে নিয়েছেন এবং এই রেজিস্ট্রিটা রায়গঞ্জের যে রেজিস্টার রয়েছে সেখানে হয়েছে, এমনটাই কিন্তু আমরা জানতে পারছি। যে কারণেই আমরা এই মুহূর্তে কিন্তু এখানে এই গ্রামে এসে পৌঁছেছি এবং এই সিন্ধ গ্রামে যাদের মধ্যে এই জমির লেনদেনটা হয়েছে, মানে সেটা দানপত্রের মাধ্যমেই হয়েছে এমনটাও আমরা জানতে পারছি। এবং সেই বিষয়ে এখানে যারা দান করেছেন যে পক্ষ এবং যিনি নিয়েছেন, আমরা চেষ্টা করব একটু তাদের সাথে সেই সমস্ত বক্তব্য জেনে নেওয়ার যে আদতে ঘটনাটা কি ঘটেছিল সেটা জানার একটু চেষ্টা করব। এনাদের বক্তব্যও আপনাদের জানাবো এবং তার পাশাপাশি এখানকার যারা রয়েছেন দায়িত্বে বা প্রশাসনিক পদে যারা রয়েছেন তাদেরও বক্তব্য আপনাদেরকে শোনাবো।
কি?
ঘনশ্যাম।
আচ্ছা, এই জায়গাটার নাম কি?
সিন্ধু।
সিন্ধু।
হ্যাঁ।
কি অভিযোগ আপনার?
অভিযোগ আমার জমিনটা বেশি করে লেলেছে, বিক্রি করে।
কে নিয়েছে?
আমার ভেতিজা।
ভাতিজা?
হ্যাঁ।
আচ্ছা, মানে কি, মানে শুরু থেকে বলুন কি হয়েছে?
এই জমি 1.5 বিঘা ভিত দুবা চাইছিলাম, তো চলে গেলে আমাকে লে। তো যে 1.5 বিঘা ভিত বদলি একদম গোটা হানে লেলে।
গোটা জমি নিয়ে নিয়েছে?
গোটা জমি নিয়ে লেছে।
তো আপনাকে কি জানায় নাই?
না, না জানায়।
কোথায় গেছিলেন রেজিস্ট্রি করতে?
এই রায়গঞ্জ।
রায়গঞ্জ, ওখানে কি হলো?
তো রায়গঞ্জ গেলাম তো কয়েছে তো আমাকে এইটা দেখাও, ও পড়া দেখাও। তো সব কাজ হয়ে গেলে বাংলা টাংলা লেলে, তো পাশে বলেছে তো আমি পড়া দেখাবো, দেখাবো, তা আমি দেখাই নাই।
পরে কি জানতে পারলেন আপনি?
তা পরে
পরে কি জানতে পারলেন?
তা পরে সেন আমরা কি কোনো, তাই জমিনটা আমার আদমিকে লেগলে ডাক্তারের ঘর। তা আমার ভেতিজা বলেছে, তা গাড়ি পর লসতে লসতে তো লোক বলে, তো কহেন যে তুমি গোটা জমি খান দিয়ে দিনু মোর ভেতিজা।
তো পাতা আমরা পাচ্ছি।
পাতা পানা আমরা।
ও, মানে সাধারণ মানুষের কাছ থেকে আপনারা জানতে পারেন, গ্রামবাসীদের কাছ থেকে, যে আপনি সম্পূর্ণ জমিটা আপনার ভাস্তাকে দিয়ে দিয়েছেন।
হ্যাঁ।
তারপরেই জানতে পারলাম।
হ্যাঁ, তব জানতে পারলাম আমরা।
আপনি যখন ওখানে রায়গঞ্জে অফিসে যখন আপনি ওটা দিলেন, তো অফিসের অফিসার আপনাকে কিছু বলেনি?
অফিসার বলিল তো কতখান জমি বিক্রি করলেন? মিয়া আমরা কোনো দিকে আমরা 1.5 বিঘা দিয়ে।
তারপরেও আপনাকে কিছু বলেননি?
না।
উনি কাগজ দেখেও কিছু বলেননি?
না, না, কিছু না বলে।
বললাম যে এই যে জমিটা আপনি দিলেন, এটা কি টাকার বিনিময়ে দিয়েছেন না এমনি দান করেছেন?
দানে করেছি আর কি।
দানে করেছেন?
হ্যাঁ।
টাকা নেননি আপনার এই যে 1.5 বিঘা জমির যে কথা কিন্তু আপনার ভাস্তা কি করলো, সম্পূর্ণ জমিটা নিয়ে নিল?
না, কাছে? হ্যাঁ, বলছেন। হ্যাঁ। নিয়ে নিল গোটা।
কতখানি জমি?
8 বিঘা।
8 বিঘা জমি পুরো?
হ্যাঁ।
তা আপনারা কি থানায় অভিযোগ করেছেন?
থানায় অভিযোগ করেছি।
কি নাম আপনার?
ভসম।
আপনার স্বামীর নাম কি?
ভসম।
কি হয়েছে আপনাদের, কি অভিযোগ?
অভিযোগ কি হচ্ছে, মোর ভতিজালে চলে গেল কোথায় ইয়াতক ভি রেজিস্ট্রি করবা রায়গঞ্জ।
আচ্ছা।
রায়গঞ্জ লেগেল, তো মোর ভতিজা হামার 1.5 বিঘা ভি কয় লেগেল হামার লিখিতে।
আচ্ছা।
যে তোমার 1.5 বিঘা ভি লুমা। উঠি যায় গোটা 8 বিঘা ভি লে লিলে।
আচ্ছা।
তো লেগেল, তো হামা তো জানি করে নি যে হামার গোটা ভিলা লে লেওয়াই। তা হামরা মোক লেগেল, মোর তবিয়ত খারাপ হয়ে গেল, ওয়াই লেগেল ডাক্তারের ঘর, ডাক্তারের ঘর সে ঘর লল, ঘরত আনে কচে, ইয়া রাস্তাত কচে, যে তোমার ভিলা মুই গটলা লে লিনু, কয়জন পুছারি করে, যে তোমার ভিলা লে লিয়া গটলা, তো তোমরা কইন যে হ লে লিয়া। কই পুছারি করলে লে লিয়া। তা আব মুই মোর স্বামী কস রাত করে কনু যে হামার জমিলা গটলা লে লিয়া ওয়াই। আমার তনে রাখলো নি কুছু, আমার ছেলেলাক মুই কেমনে পুষমু, মোর ইলাক বাচ্চালাক।
আপনার কয়টা বাচ্চা?
তিনটা মেয়ে।
মেয়ে আছে?
হ্যাঁ।
আচ্ছা।
মেয়েলাক আছে আমার।
আপনার ভাস্তা আপনাদেরকে না জানিয়ে পুরো জমিটা হাফিজ করে নিয়েছে?
হাফিজ করে লিয়া, গোটা জমিটা লে লিয়া।
কতখানি জমি?
8 বিঘা।
8 বিঘা?
হ্যাঁ।
না, 8 বিঘার মধ্যে আপনি কতটা দিয়েছিলেন?
আমার 1.5 বিঘা দিবা চাচিল। 8 বিঘা অন্তত আমার 1.5 বিঘা বাদ কয় না, 1.5 বিঘা কয় আমার লিয়ে গেল।
আর ও 8 বিঘাই লিখে নিয়েছে?
হ্যাঁ, গোটা 8 বিঘা লিখে লিয়ে।
আপনার ভাতিজার নাম কি?
আমার ভতিজার নাম সলিমুদ্দিন।
কি করে উনি?
ওনা কুছু নি কয় আলা।
মানে কি করে, কাজ কি করে?
মানে কেরালা উঠেছে।
আপনার কি, কবে রেজিস্ট্রিটা হয়েছে?
18 তারিখ হচ্ছে।
18 কি নভেম্বর মাসে 18?
হ্যাঁ।
সেদিন কি আপনার ভাস্তা ছিল?
হ্যাঁ।
এখন কোথায়?
এখন কোথায়?
আলা কেরালা আছে।
আচ্ছা, কেরালা আছে।
হ্যাঁ, কেরালা আছে।
কি চাইছেন এখন আপনি?
হামা ওয়াপস ঘুমায় মাংছি।
কি মাংছেন?
জমিটা।
জমিটা ওয়াপস চাচ্ছেন।
হ্যাঁ।
কি নাম বলেন আপনার?
সিনা খাতুন।
কি হয়েছিল, মানে কি আপনি কি দেখেছেন, আপনি কি ছিলেন কি সেদিনকার?
হ্যাঁ, ছিলাম ওই দিনকে।
কি হয়েছিল?
ওই দিনে হয়েছিল রেজিস্ট্রি ওখানে রায়গঞ্জে। তো সেলিমকে বললাম, তো কতটা জমি নেবে? 1.5 বিঘা। মামাকে বললাম কতটা জমি দেবে? 1.5 বিঘা দিবে। ও তো রোজ কাগজপত্র সব রেডি আছে। আমি যাই ফিঙ্গার ফিল্ম দিলাম আর মামা দিলাম বাংটা, ফটো চিপকালাম, তো আর কিছু না। হাকিমের কাছে গেলাম, হাকিম কি বলছে ওই জানতে পারে।
তারপরে কি জানতে পারলেন?
তারপরে এটাই জানতে পারলাম, ও ডিটেলটা আমাকে শোনায় না কোন কোন খাসরায় তেলে। আমি মুন্সিকে বললাম, ও কি নাম বলছে, কালাম মান্নান আর ইয়া কামাল হোসেন, ওকে বললাম আমি, এই কোনটা কোনটা খাসরাতে জমি নিয়েছে বলে দেন। কেন বুড়াটা কই নাই, ছেলে পুত্র নাই, মেয়ে তিনটা আছে, ওই বেবানি সেতানি হয়ে গেলে বাদে প্রবলেম হয়। তো এসব কিছু হয় না ফেলে। আর বাদে শুনতে পারলাম তো 7 বিঘা, 7.5 বিঘা, 8 বিঘা জমি নিয়েছে।
8 বিঘা জমি লিখে নিয়েছে?
হ্যাঁ।
এখন মানে আপনারা কি চাইছেন এখন? আপনারা তো গ্রামবাসী।
বুড়াকে ফেরত চাই জমি। ওগুলো ছেলে পুত্র তো নাই, আজকে তিনটা ছোট ছোট মেয়ে আছে, আর মেয়ে পড়াতে লিখাতে শোনাতে গেলে কত টাকা খরচা হয়।
এই জমিটা যে নিয়েছে ও কে হবে?
আমার ভাই হবে, মামার বেটা ভাই, আর ভতিজা হবে মামার। যাই জমিনটা দিয়েছে ওর ভতিজা হয়।
সেদিনকে আপনি রেজিস্ট্রির সময় ছিলেন?
ছিলাম আমি।
কি নাম আপনার?
তহিদ আলম।
মানে ভসমের ভাতিজা হবে যাকে দিয়েছে জমি।
হ্যাঁ, আর ভসমের আমার ভেগিনা হমো।
ফাইন মেটাল ওয়ার্কস, যে কোনো ধরনের LED light, metal board, flex board, neon board, ACP decoration বানাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের প্রতিষ্ঠান ফাইন মেটাল ওয়ার্কস, আশ্রমপাড়া মোড়, নিয়ার পেট্রোল পাম্প, ইসলামপুর। যোগাযোগ নম্বর 9971136010 অথবা 8076964664।
স্বামীর নাম কি?
সেলিমউদ্দিন।
সলিমুদ্দিন। বললাম যে আপনার স্বামীর বিরুদ্ধে অভিযোগ হচ্ছে যে আপনার কাকাকে না জানিয়ে সমস্ত জমি নিজের নামে রেকর্ড করে নিয়েছে, এমনটা অভিযোগ করছে আপনার শ্বশুর মশাই, কাকা শ্বশুর মশাই। কি বলবেন?
ওই বলেছে যে আমার জেলায় খাচ্ছি ওইলা লি দিয়ে আমার বেশি নিলি।
আচ্ছা, কতখানি জমি নিয়েছে আপনার স্বামী?
আমার স্বামী 7 বিঘা।
7 বিঘা জমি, মানে কার জমিটা?
আমার চাচার।
ওই জমিটা কে নিয়েছে?
আমার স্বামী।
স্বামী লিখাই নিয়েছে?
হ্যাঁ।
আচ্ছা, আপনি জানেন তো?
হ্যাঁ, জানি।
কিন্তু আপনার কাকাকে না জানিয়ে কিন্তু এই জমিটা আপনার স্বামী কিন্তু এই লিখে
আমার কাকাকে বলিল তে আমি জেলা জেলা খাচ্ছি ওইলা রেজিস্ট্রি করে।
আচ্ছা।
আর দুসরালা নিলাম।
আচ্ছা।
আর ওর জেলা ছিল তো আর বেটিলার নামে 3 বিঘা দিয়ে দিয়া।
বাকি জমিটা?
বাকি জমিটা 7 বিঘা হামালি।
7 বিঘা রেজিস্ট্রি করে নিয়েছেন আপনারা?
বাকি বেলা জেলা ছুটা আছে, 1 বিঘাটা মাটি করা।
আচ্ছা, আপনার স্বামী 7 বিঘা জমি রেজিস্ট্রি করেছে। কি নাম আপনার?
সালিয়া বেগম।
আপনার স্বামীর নাম কি?
সেলিমউদ্দিন।
কোথায় এখন সেলিমউদ্দিন?
ভারত আছে।
যেমনটাই কিন্তু বাংলায় একটা প্রবাদ বাক্য রয়েছে যে মানুষকে বসতে দিলে শুতে চায়, ঠিক তেমনই কিন্তু এখানে ঘটনাটা আমরা পেলাম। এখানে যেটা উঠে আসলো সেটা হচ্ছে যে ভসম নামের যে ব্যক্তি, যে বৃদ্ধ, যার বক্তব্য আপনারা শুনলেন, সেই ভসম কিন্তু এখানে 1.5 বিঘা জমি তার ভাইপো সলিমুদ্দিনকে দেওয়ার একটা ইচ্ছা প্রকাশ করেছিলেন এবং সেই সলিমুদ্দিন কিন্তু তার সেই সুযোগ উঠিয়ে পুরো জমিটাই, পুরো প্রায় 8 বিঘা জমি কিন্তু সে তার নিজের নামে লিখিয়ে নিয়েছে। এবং তার পাশাপাশি কিন্তু এই মুহূর্তে সেই সলিমুদ্দিন এখানে নেই, তিনি কাজের সূত্রে কেরালায় থাকেন, তিনি কেরালায় রয়েছেন। এবং তার যে স্ত্রী এখানে সালিয়া বেগম, তার কাছ থেকে আমরা জানতে পারলাম যে তিনি বলেছেন যে যেভাবে মানে যে সমস্ত জমি ওনারা খাচ্ছিলেন সেই সমস্ত জমি কিন্তু তারা লিখে নিয়েছেন, এমনটাই কিন্তু এই সিন্ধ গ্রাম থেকে আপাতত উঠে এলো। এরপরে আপনাদেরকে জানাবো যে এই ঘটনার বিষয়টা যখন চাউর হয়, যখন গোয়ালপোখর থানাতে এ নিয়ে একটা অভিযোগ দায়ের হয় এবং তারপরেই কিন্তু এখানে এই যে পরিস্থিতিটা হয়েছে সেই পরিস্থিতিটা বিবেচনা করে এখানে উত্তর দিনাজপুর জেলা পরিষদের যিনি সহকারী সভাধিপতি রয়েছেন, গোলাম রসুল ওরফে মুনিদা, তিনি এটার বিষয়ে তদন্তে নামেন এবং তিনি এটা সরেজমিনে খতিয়ে দেখে যে রায়গঞ্জের যিনি ডিএসআর রয়েছেন এবং ডিএম সাহেব, আমাদের জেলা শাসক যিনি রয়েছেন, তার সাথে আলোচনা করে যে সমস্ত কিছু জানালেন, শুনে নিন তারই মুখে কি বলছেন জেলা পরিষদের সহকারী সভাধিপতি গোলাম রসুল ওরফে মুনিদা।
না, বললাম যে একটা অভিযোগ উঠে আসে যে মানে একজন ব্যক্তি তার কাছ থেকে 1 বিঘা জমি তিনি বিক্রি করেছেন, কিন্তু সেখানে দেখা যাচ্ছে যে তার কাছ থেকে 9 বিঘা জমি আরও বেশি তারা রেজিস্ট্রি করে নিচ্ছে। বিষয়টাকে কিভাবে দেখছেন এবং কি অভিযোগ রয়েছে আপনাদের?
না, আগে তোমাদেরকে আমি ধন্যবাদ দিচ্ছি যে তোমরা আজকে আসছো এখানে আমাদের এই খবর শুনে। আমরা নিশ্চয়ই কালকে গেছিলাম ওখানে রায়গঞ্জে রেজিস্ট্রার অফিস। আমরা শুনতে পারলাম 20 তারিখে, 18 তারিখে রেজিস্ট্রি হয়েছে, 20 তারিখে আমাদেরকে পরিবার লোক আসে বলল কি এরকম আমি 1 বিঘা জমি রেজিস্ট্রি দিয়েছি, 9 বিঘা জমি আমাদের কাছে নিয়ে নিয়েছে। তো আমি সঙ্গে সঙ্গে, আমাদের জৈনুল ভাই আসলো আমার অফিসে, হ্যাঁ, উনিও ছিল ওখানে। তো আমি সঙ্গে সঙ্গে ডিএম সাহেবকে ফোন লাগাই দিলাম, মানে डीएम साहब, ऐसा ऐसा हुआ है, एक गरीब आदमी का ज़मीन 1 बीघा जमीन देना चाहता था, 9 बीघा जमीन रजिस्ट्री ले लिया है। তো ডিএম সাহেব আমাদেরকে আশ্বাসন দিল কি আমি ওই ক্যাবেলারগুলো পেন্ডিং করাই দিচ্ছি। ঠিক ডিএম সাহেবের আমরা ধন্যবাদ দিচ্ছি। ডিএম সাহেব সঙ্গে সঙ্গে ফোন করে রেজিস্ট্রারকে পেন্ডিং ক্যাবেলাগুলোকে পেন্ডিং ইস্যু করে নিয়ে ক্যাবেলাগুলো রেখে দিয়েছে, ক্যাবেলাগুলো ডিটগুলো রেখে দিয়েছে। তো খুব আমাদেরকে ভালো লাগলো যে আমাদের ডিএম সাহেব ভালো কাজ করেছে। আমি ডিএম সাহেবকে ধন্যবাদ দিচ্ছি, শুকরিয়া আদা করছি ডিএম সাহেবের। তারপরে আমরা কালকে গেলাম ওখানে রায়গঞ্জে, রায়গঞ্জের রেজিস্ট্রি অফিস ঢুকলাম আমরা। আমরা কোনোদিনও রায়গঞ্জের রেজিস্ট্রি অফিস আমি যাইনি, কোনোদিনও যাইনি, প্রথমবার গেলাম আমি। কোনো অভিযোগ আসেনি আমাদের কাছে, সেজন্য আমরা যাইনি। সেদিন অভিযোগ পেলাম, তারপরে আমরা গেলাম। আমাদের জৈনুল ভাই, জেলা পরিষদের রিপ্রেজেন্টেটিভ, উনিও ছিল আমার সঙ্গে। তো আমাদের এখানকার পঞ্চায়েত সমিতির এলআরএ কর্মাধ্যক্ষ উনিও ছিল, ফজলুর রহমান, আমিও ছিলাম। তারপরে যে পরিবারের কাছে রেজিস্ট্রি নিয়েছে, হ্যাঁ, ও স্বামী স্ত্রী আর তিনটা মেয়ে, ছোট ছোট মেয়ে তিনটা বাচ্চা, হ্যাঁ, ওরাও গিয়েছিল। ওরাও যাই বললো রেজিস্ট্রারকে কেন আমরা 1 বিঘা, তখনও ও বললো কি আমি 1 বিঘাই দিয়েছি। আর কিছু দালাল ফালাল ওকে, হ্যাঁ, মিসগাইড করেছে। ওখানে যায়, ও বেচারা লিখিত জানে না, অশিক্ষিত লোক, টিপ দিয়েছে ও ডিডে, তো ও বুঝতে পারেনি। ওখানে ওকে অন্ধকারে রেখে ওর জমি 9 বিঘা জমি ডিড করায় দিয়েছে।
কি করেছে?
এটা করাইছে এখানে দুই একজন আছে, আমরা ওদের নামে কমপ্লেনও করেছি থানায়। হ্যাঁ, থানা আইসি আমরা বলে দিয়েছি কি আপনি ওদেরকে ইমিডিয়েটলি অ্যারেস্ট করুন, না হলে এইগুলো মানে করতেই থাকবে, লোককে বরবাদ করে দিবে। এই লোক অশিক্ষিত লোক, গোয়ালপোখরের লোক, বেশি পড়ালেখা নাই। সেজন্য আমি আইসিকে বললাম কি আপনারা এটাতে ভেরিফাই করেন, এটাতে যারা ইলিগাল করছে তাদেরকে আপনারা অ্যারেস্ট করুন।
তাদের পরিচয় কি, যারা এই কাজ করেছে?
এই ওই দালালি ফালালি করে এগুলাই, হ্যাঁ, এজেন্টের কাজ করে, এজেন্টের কাজ করে।
নাম জানা?
এখন আর নাম আমাকে জানা নেই, আমি ওদের পরিবারের কাছে শুনবো। আমি কালকেও গিয়েছিলাম ওখানে, নামগুলো মনে হয় ওরা এফআইআর করেছে। আমি নাম দেখি আইসিকে জিজ্ঞাসা করে কে কে আছে, আমি ইমিডিয়েটলি বলবো ওদেরকে অ্যারেস্ট করতে। তারপরে আমাদেরকে ওখানে রেজিস্ট্রার আমাদেরকে আশ্বাসন দিয়েছেন যে উনি বলছেন কি না ঠিক আছে, আমরা দেখছি এই জিনিসটা, না হলে কেবল আমাদেরকে আনভিলেট করতে হবে, এরকম ধোঁকাবাজিতে কাজ করেছে। সেজন্য এটা আমরাও একটা লিখিত দেবো আমরা প্রশাসনকে, যেন এইগুলো বন্ধ করা হয় আর এদেরকে অ্যারেস্ট করা হয়। তো আমরা কালকে বললাম আমরা, না হলে আমরা বিরাটভাবে আন্দোলন করব রেজিস্ট্রার অফিসে রায়গঞ্জে, তখন আপনারা বুঝবেন কি হবে না হবে। আমরা এটাও আমরা বলে আসছি। কালকে আমরা ডিএম সাহেবকে জিজ্ঞাসা করে গিয়েছিলাম, ঠিক আছে आप लोग চার পাঁচ আদমি যাইয়ে। ডিএম সাহেব বললো আমাদেরকে, আমরা চার পাঁচজনে গিয়েছিলাম কালকে ওদের পরিবারকে নিয়ে। তো আমরা কালকে রেজিস্ট্রার অফিসে বলে আসলাম, সব মুন্সি তুন্সি যারা ছিল তাদেরকেও আমরা বলে আসলাম, ভাই ইলিগাল কাজ করবে না, যদি ইলিগাল কাজ করো তাহলে তোমাদেরকেও ছাড়া হবে না, তোমাদেরকেও আমরা প্রশাসন এগেনস্ট, প্রশাসন তোমাদের এগেনস্টে প্রশাসনকে আমরা কমপ্লেন করব। তো ওরা আশ্বাসন দিল কেন না এটা ইলিগাল হবে না কোনোদিন, আমাদের গোয়ালপোখরে এটা হয়েছে, আমাদের এদিকে কোনোদিনও হয়নি। তো আমি এটা বললাম কি আমাদের গোয়ালপোখরের ব্যাপার না, এটা পুরো ডিস্ট্রিক্টের ব্যাপার। হ্যাঁ, ডিস্ট্রিক্টের লোক যায় রায়গঞ্জে রেজিস্ট্রি করতে। এমনি তো ইসলামপুরে রেজিস্ট্রি হয়, চাকুলিয়ার আপনার গোয়ালপোখরে রেজিস্ট্রি হয়, চাকুলিয়া রেজিস্ট্রি হয়, করণদিঘিতে রেজিস্ট্রি হয়, কিন্তু ডিস্ট্রিক্টে আসে সবাই রেজিস্ট্রি করতে। তো সেই জন্য ডিস্ট্রিক্টে যেন এরকম কাজ না হয়, এটাই আমরা বলে আসলাম কালকে।
দাদা, এরকম
আমরা বললাম কালকে রেজিস্ট্রারকে কি আপনি তো বলতে পারবেন কি আপনি কতটা জমি দিলেন, কত টাকা পেলেন, তারপরে 9 বিঘা জমি ক্যাশ পেমেন্ট কেরকম করে হলো?
9 বিঘা জমিন ক্যাশ পেমেন্ট কেরকম করবো? অনলাইন পেমেন্ট হলো না, অ্যাকাউন্ট পেমেন্ট হলো না। 9 বিঘা জমি তো মামুলি ব্যাপার নয়। এখন তো, হ্যাঁ, জমি বেশি হলে আপনাকে অ্যাকাউন্ট পে করতে হবে, চেক পে করতে হবে। কিন্তু এমনি ডাইরেক্ট did নিয়ে নিয়েছে, এটা আমরা কালকে ধরলাম ওনাকে। তো ওনাকে আমরা, উনিও সন্দেহ হলো, সেই জন্য ও কেবলা পেন্ডিং করেছে। উনিও বললো কিনা আমাদেরকে সন্দেহ হয়েছিল, সেই জন্য আমরা কেবলা পেন্ডিং করেছি। আপনারাও যান, আপনাদের কাছে আমার অনুরোধ, মিডিয়াওয়ালার কাছে, আপনারাও যান, রেজিস্ট্রারকে ধরুন, হ্যাঁ, কি এইভাবে কেন হচ্ছে জালিয়াতি।
আপনার কি মনে হচ্ছে কোথাও এটাতে মানে কি ডিএসআরও জড়িত আছে এটাতে?
আমি তো এখন আমরা বলেছি, আমার ডিএম সাহেবকে বলেছি, এটাতে একটু কড়া ব্যবস্থা নেওয়া হোক, যেন এটাতে ভালো করে তদন্ত হোক। তদন্ত করে যারা এরকম কাজ করছে, নোংরা কাজ করছে, তাদেরকে একটু পানিশমেন্ট দেওয়া হোক, সাজা দেওয়া হোক। আমরা ডিএম সাহেবকে বলেছি।
আপনাদেরকে এতক্ষণ পুরো বিষয়টা জানালাম এবং পুরো বক্তব্যটা আপনাদের সামনে তুলে ধরলাম। সমস্ত পক্ষেরই বক্তব্য আপনাদের সামনে শোনালাম এবং এই বিষয়টাকে ঘিরে একটা কিন্তু বড় একটা, বলা চলে যে এখানে দুর্নীতির গন্ধ পাওয়া যাচ্ছে, যার কারণে গোয়ালপোখর এলাকা এবং অধিকাংশই ইসলামপুর মহকুমার অধিকাংশ এলাকায় কিন্তু একটু যারা শিক্ষিতের হারটা খুব কম। এভাবে করেই আরও মানুষের জমি হাতিয়ে নেওয়ার কিন্তু একটা যেটা বলে সন্দেহ থেকেই যায় যে আগামী দিনে এই সমস্ত দপ্তরগুলি, যে জমি রেজিস্ট্রি করার যে সমস্ত দপ্তর রয়েছে, সেই দপ্তর কতটা সচেতন হবেন, তার পাশাপাশি আমাদের উত্তর দিনাজপুর জেলা প্রশাসন কতটা সচেতন হয়, যাতে এই সমস্ত যারা নির্দোষ মানুষ, যারা নির্বোধ মানুষ, যারা ঠিকঠাক বোঝেন না বা যাদের পড়ালেখার সংখ্যাটা কম রয়েছে, তাদের পক্ষে এই তাদের নিজস্ব সম্পত্তি বাঁচিয়ে রাখাটা কিন্তু একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়াচ্ছে। আবারও বলবো, বসতে দিলে শুতে চায়, এই প্রবাদ কিন্তু এই ঘটনার সাথে একেবারেই প্রযোজ্য। আগামীতেও এই ধরনের খবর পাওয়ার জন্য জুড়ে থাকুন লাইভ নিউজের সাথে। আপাতত গোয়ালপোখরের গতি গ্রাম পঞ্চায়েতের এই সিন্ধ গ্রাম থেকে বিদায় নিচ্ছি। আগামী দিনে আরও অন্য খবরের সাথে দেখা হবে। লাইভ।